ডাইপারটা চেঞ্জ করছি আর তাই দৌড় মারি আইছে লামিয়া। আইবা অ্যালেক্সার মাঝে সুরা বাজের আর তাইন ইবায় টিভি দেখরা। নো, প্যান্ট ফিন্দো বাবা, আয়ো, প্যান্টটা ফিন্দিলো। চিনু? Try on yourself. Good job. Pant ফিন্দো, প্যান্ট ফিন্দো। ফালাক, তুমি ফিন্দো, এগু কান্দো লটকাইন না। প্যান্ট ফিন্দো। 51 বাজের। অখন তো আমি রান্দাত লাগি গেছলাম দুপুরর আর কি। দুপুরে নায়, দুপুরর বাক্কা পরেই রানছি। একটু রান্দার মানে জুকিনি আলু দিয়া আর কি সবজির লাখান। মাছ একটু করতাম আছলাম মাছ দিয়া। পরে কই না, এমনি থাকি যাউক একটু সবজি বা ভাজির লাখান আর কি। আর খিচুড়ি একটু রানছি, নরম খিচুড়ি তাড়াহুড়া করিয়া। এক মুঠ চাউল দিয়া খালি ফালাকর লাগি খাওয়াইয়া দিছি তানরে, আলহামদুলিল্লাহ খাইছইন। আর এখানো একটু ডাইলও রানছিলাম, ফলে ডাইল ভিজাইলিছিলাম, বাদে কই বেশি অই যায় নি, তো একটু রানছি ডাইল আর একটু খিচুড়ি আর কি ওবায় করিলিছি। আর এখানো ওই যে ফিলেট মাছ দিয়া বুনা করছি। আর ইফতার অখন আর কিছু বানাইছি না, আছে চানা বুনা। আর এখানো খালি ওই যে একটা ফালাকরে কলা দিছলাম বাইঙ্গা, তাইন খাইছইন না, তো কই অনে কলাটা নরম অই গেছে, আর তাইরে দিয়া পরে কই রইছে, অখন ফালাইতাম কিলা। দুধ দিয়া ম্যাঙ্গো লাচ্ছি বানাইমু, তো ওগুর লগে কলাও দিলাইরাম আমি দিয়া। আর অখন ওগু খালি রেডি করমু আর কিতা দেখি ওটা গরম গরম করিলাই 7টা অই যার। কইছলাম বাজতাম না আজকে আর কিচ্ছু, তো কই তারপরেও ফ্রেশ একটু করিলাই, ওই যে পিয়াজি আর পিয়াজি না দেখছি বেশি, তো এর লাগি থুড়া বেশি নাই একটু করছি। আর কইতে আর একটু বেগুনিও করিলাই ওবায়দি। তো ছোটো ফ্রাইং প্যানও দিলাইছি, কই শেষ অই যিবো নে ওবায় যোগুন এর লাগি। তো আলহামদুলিল্লাহ আমরা ইফতার করছি, ওই যে বানাইছি না, তারপরে ভুট্টা রিজকও আগর বেগুন ভাজা আছিল, তা চিকেনর কারি, এরপরে বিরিয়ানি, সব তো। আর আমি আজকে সাদা ভাত নিছি, তরকারি দিয়া খাইমু, ভাজা ভুজি খাইমু একটু তারপরে। তো আমরা পরে ইফতার করিও আর নমাজও গেছিলাম কি মসজিদও তারাবির লাগি। তো হনো এশার নামাজ পড়িয়া, তারাবির নামাজ পড়িয়া তারপরে আমরা বাসাত আইছি। তো অর্ধেক খালি নামাজটা শুরু অইছে তারাবির, আর আমার ফালাকে যে কান্দন শুরু করছইন, কিতার লাগি জানি না, আখতা ধরি, এমনি তো কান্দে না, তাই খুব এনজয় করে। এরপরে তাইর বাবায় তাইরে রাখছইন আর আমি নামাজ পড়ছি আর কি, পড়িয়া আর আমরা আইছি। তো আওয়ার পরে অখন চা খাইরাম বইয়া বইয়া এই বায়দি, আর বাকলাবা দিয়া বিস্কুট দিয়া চা খাইরাম, কারণ আমরা চা খাইয়া গেছি না, চা খাওয়াত লাগলে দেখা যায় গিয়া এশার নামাজ ধরা যায় না, লেট অই যায়, মানে মাঝখানো গিয়া পাওয়া যায় আর কি। তো কই আইয়া আনলে খাওয়া যাইব, যেহেতু রাত্রে আমরা ওই টুকটাক খাই।
আর হতো খাইরাম আলহামদুলিল্লাহ। এবার আমার ডাবর পানিও তো কোকোনাট ওয়াটার খাইমু। রামাদান মাস কার কিলা যার জানাইবা, আর বেশি বেশি করি দোয়া করবা আমার পরিবারর লাগি, আপনারার লাগিও দোয়া রইল। আল্লাহ এই রহমতর মাসের উসিলায় আমরা সকলর গুনাহ মাফ করিয়া দিতা, বেশি বেশি বরকত দিতা, নামাজ পড়ার, ইবাদত করার তৌফিক দিতা। আবারও মাত অইবো অন্য কোনো ব্লগ ইনশাল্লাহ। আর আজকের মতো এতটুকুই। আসসালামু আলাইকুম।